আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সকল শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা বেশ কয়েকজন ম্যাচ মেম্বার একত্রিত হয়েছি আমাদের কিছু রান্না বান্না করার জন্য, একটু আলাদা খাওয়ার জন্য। যেহেতু আমরা শহীদদের শ্রদ্ধা জানাবো, সেহেতু আমরা এর সাথে একটু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করছি। যেমন প্রথমে আমি দেখাই, এখানে হলো চাটনি, টমেটোর চাটনি আমরা তৈরি করলাম। এরপরে মুরগির রোস্ট, মুরগির রোস্ট আমরা শুধু খাবো। এরপরে আমরা এটা যদি দেখি, এটা হলো ছাগলের গোস্ত। এখন আমরা এগুলো কি দিয়ে খাবো, আসুন আমার সাথে। এবার আমরা এই যে দেখতেছেন, এটা আমরা নিজেরা রান্না করছি, নিজেদের হাতে ধোয়া, নিজেদের পাক করা, নিজেদের পাতিল, নিজেদের সব কিছু আমরা নিজেরা করছি, শুধুমাত্র শহীদদের আত্মার বিনম্র শ্রদ্ধার জন্য। সবাই বলুন আমার সাথে, শহীদদের আত্মা শান্তি পাক, শহীদদের আত্মা শান্তি পাক। আব্দুল ওহাব, Samprotik TV.